মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধ যুদ্ধ রব। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল ও তার মিত্রদের শিবিরে এখন প্রতিরোধের প্রস্তুতি।
এবার ইরানের হামলা সমস্ত স্থান নিয়ে বার্তা পেয়েছে যুক্তরাষ্ট্র। অবস্থান নিয়েছেন যুদ্ধজাহাজ। সম্ভাব্য ইরানি হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষা দিতে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজগুলো অবস্থান নিয়েছেন ইসরায়েলের পাশাপাশি মধ্যপ্রাচ্যের নিযুক্ত থাকা নিজেদের বিশেষ বাহিনীর সুরক্ষায় এমন পদক্ষেপ নিয়েছেন যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদন থেকে এ সকল তথ্য জানানো যায়। তারা বলেন, ১ এপ্রিল সিরিয়ায় দামেস্কে ইরানের দূতাবাসের প্রাঙ্গণে হামলা হয়। ওই হামলায় ইরানের রেভলিউশন গার্ড কোরের আইজিপির জ্যেষ্ঠ কমান্ডার ৭ কমান্ডার নিহত হন। এই হামলার ঘটনা প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে Iran. গত ১ এপ্রিলে এই সকল হামলার ঘটনায় ইসরায়েলকে দায়ী করা হয়, যদিও ইসরায়েল দায়টি সরাসরি স্বীকার করেনি। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েলকে অবশ্যই তার শাস্তি পেতে হবে। এমন অবস্থায় ইরানের মন্তব্য, হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছে মিত্রদেশ যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন স্ট্যান্ডার্ড জার্নালের এক প্রতিবেদনে ইসরায়েলি সম্ভাব্য ইরানি হামলা সমস্ত স্থান সম্পর্কে জানালেন। এমন এক ব্যক্তির কাছ থেকে সতর্কবার্তা পাওয়া যায়, যা যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের ওই অঞ্চলের অবস্থান নিয়েছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ধরনের সংঘাত এড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইরানি নেতাদের আলোচনা সম্পর্কে অবগত আছেন এমন এক ব্যক্তিকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, হামলা চালানোর ব্যাপক এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি Iran. এদিকে দুই মার্কিন কর্মকর্তাদের বরাতে সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া যে কোনো সময় অস্ত্র প্রতিহত করার চেষ্টা করবে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণ এলাকাগুলো থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন মোকাবেলা করতে লোহিত সাগরে মার্কিন নৌবাহিনী মোতায়েন আছে। ইরাক ও সিরিয়ার উত্তর প্রদেশ অঞ্চলে মার্কিন বাহিনী নিয়োজিত আছেন। এই বাহিনী ইসরায়েলের উত্তরাঞ্চলে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়ে প্রতিহত করার ক্ষমতা রাখে। গতকাল হোয়াইট হাউসের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, ইসরায়েলের সুরক্ষায় আমরা নিয়োজিত, সবসময় সমর্থন দেব। ইসরায়েলের সুরক্ষা নিশ্চিত করতে আমরা সহযোগিতা করব। Iran সফল হবে না। বাইডেনের ধারণা, ইসরায়েলের হামলা চালাতে ইরানই বেশি দিন সময় নেবে না।